হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছে। আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। আর সকাল সকাল ঘরবাড়িগুলো গুছিয়ে ঘরবাড়ি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে ঈশাকে ব্রাশ করিয়ে সিমরানকে ব্রাশ করিয়ে নিয়ে এখন আমরা দোকানে চলে আসলাম। আর তারপরে প্রথমে করে নিয়েছিলাম চা, আর দুটো পাও দিয়ে আমরা চা খাচ্ছিলাম। ঈশাকে এক প্যাকেট বিস্কুট দিয়েছিলাম, ও কিন্তু আজ কিছুই খায়নি সকালবেলা। এভাবেই আজ সকালবেলাটা আমাদের ভালোভাবেই কাটলো। আর তারপরে ঈশা ওর পিসির সাথে একটু আমাদের ওই বাড়িতে গেছিলো, তার কারণে আমি তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিচ্ছিলাম। ভেবেছিলাম হয়তো গাটা ধুয়ে তারপরে রান্নাটা করব, তারপরে ভাবলাম স্নানটা করে আস্তে আস্তে ঈশা যেহেতু এসে পড়বে আর ও ঘুমিয়ে পড়ার টাইমে ওকে স্নান করিয়ে দিতে হয়, আমরা একসঙ্গে স্নানটা করে নেব, আগে রান্নাটা করে নেই। আর তারপরে ঈশা যখনই আসবে তখনই স্নানটা করে একেবারে আমরা দুজন ফ্রেশ হয়ে একটু শুতে পারবো দুপুরবেলা। যাই হোক, আর এই বাছাকোটাগুলো করতে করতে প্রত্যেক দিনের মতো আজও বলছে আমাকে যে কতবারই উঠতে হয়েছে দোকানে মালপত্র দিতে বলার কথা নয়। আর এটা কিন্তু অনেকটাই অসুবিধা বলে মনে হয়, কিন্তু কি করব, ঝক্কিতে লক্ষ্মী, আমার দোকানটা আমার কর্ম, সেটা তো আমার আগে করতে হবে বলো। আর ঈশা বাড়িতে ছিল না, সিমরানকে আমি ওদিকে ওপরে বসে বসে পড়াচ্ছিলাম, ওর যেহেতু চারটের সময় পড়াচ্ছিল। আর তার মধ্যে আমি বাসা কোটাগুলো করছিলাম, দোকানে মাল দিচ্ছিলাম। আর একটু আজ একটু চাপ কম ছিল, কারণ ঈশা জ্বালাতনটা করছে না, নিশ্চিন্তভাবে কাজগুলো একটু করতে পারছিলাম। যাই হোক, এখন কথা বলতে বলতে বেগুন কেটেছি, সিম মিসলি আর নতুন আলু কেটে বেগুনের ভিতরে দিয়েছি, পেঁয়াজ আদা রসুন আর টমেটো কেটে ওই গামলাটার ভিতরে রাখছি। রেখে সবজিগুলো কিন্তু আমি ঠিক আবার জায়গায় যেরকম ছিল সবজির ঝুড়িটা আবার সেখানে রেখে দেবো আমার বাছাকোটা হয়ে গেলে। আর দু রকম মাছ বের করে নিয়েছি, চুনো মাছ বের করেছি ফ্রিজ থেকে, আর ওদিকে পাঙাশ মাছের থেকে দুই তিন টুকরো ছিল সেটাই কিন্তু বের করে নিয়ে সুন্দরভাবে এখন আমি ধুয়ে টুয়ে নেবো। আর নিয়ে রান্নাটা কিন্তু আমি তাড়াহুড়ো করে খুব তাড়াহুড়ো করে বসিয়ে দেবো, কারণ ঈশা বাড়িতে নেই বুঝতে পারছো। আর জায়গাটা খুব সুন্দর করে পরিষ্কার করে নেবো। তার মধ্যে ভাবলাম দেশি টমেটো আছে সেটা একটু কেটে নেই। বেগুনের ভিতরে কিন্তু দেশি টমেটো দিলে একটু টকটক ভাব হয়, অনেকটা ভালো লাগে। এর মধ্যে যদি আরও দেওয়া যায় টক পালন, কিন্তু আমার বর তো টক পালন খায় না, তার কারণে আমি টক জাতীয় কোনো কিছুই সবজির মধ্যে আমি অ্যাড করতে পারি না। ধনিয়া পাতা আর টমেটো এগুলো কিন্তু খুব চুরি করে অ্যাড করতে হয়। আর রান্নার পরপরই ধনিয়া পাতাগুলো উপর থেকে সবজি আমার জন্য বেশি করে তুলে নেই। আর দুপুরবেলা আমি করব বেগুন আলু, আর যে পাঙাশ মাছ তিন টুকরো রয়েছে সেটা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে করব, আর সিম মিসলি আর চুনো মাছ দিয়ে চচ্চড়ি করব। অনেক ভালো একটা খাবার, শীতের সময় এই দুটোই কিন্তু সকলেরই অনেক ফেভারিট হয়ে থাকে। যাই হোক, এখন মশলাটা কষিয়ে একটু পানি দিয়ে দিলাম। আর তার মধ্যে এখন সবজিগুলো নুন হলুদ দিয়ে লঙ্কার গুঁড়ো ধনিয়া গুঁড়ো এগুলো দিয়ে কিন্তু সবজিটা আমি তুলে দেবো। দিয়ে সামান্য হাতে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলেই বেশ কিছুক্ষণ যাবৎ লো ফ্লেমে দিয়ে রেখে দেবো। আর যাই হোক, আজকের সকালটা বেশ ভালোই ছিল, কুয়াশা ছিল না, ঠান্ডাটা মনে হচ্ছিল সামান্য যেন কম আছে। আমি যখন দোকানে হেঁটে আসছিলাম না, আমার বা ঘরে এসে কি বলবো দোকানে এসে একেবারে গাটা ঘেমে পুরো তিরঘাম হয়ে গেছিলো।
যাই হোক, এরকম হালকা হালকা ঠান্ডা কিন্তু সবারই অনেক বেশি ভালো লাগে, আর আমার তো বেশি ভালো লাগে, কারণ আমার বাচ্চা কাচ্চাদের বেশি সোয়েটার জামা পরাতে হয় না, কারণ ঈশা সিমরান কেউ এরা সোয়েটার মোটেই পরতে চায় না, অনেক জোর জবরদস্তি পরাতে হয়। ঠান্ডাটা কম থাকলে কি টুপিটা খুলে ফেললেও কোনো অসুবিধা হয় না। এখন মাছগুলো নুন হলুদ মাখিয়ে নেবো। ফ্রিজে ছিল যেহেতু কদিন, সেহেতু একটু বেশিক্ষণই পানি দিয়ে ধুয়ে বুড়িয়ে রেখেছিলাম। এতে কি হয়, মাছের যে নালটা হয় সেটা কেটে যায়। আর ফ্রিজে রাখা জিনিস কিন্তু একটু বেশি ভিজিয়ে রাখলে আমি তো মনে করি সেটা ভালো হয়। আর আমি যতটা সম্ভব জানো তো ফ্রিজে আমি কিছুই রাখতে চাই না। সবজিগুলো যখন দেখি একেবারে হচ্ছে না তখনই আমি রাখি। আমার ফ্রিজ থাকলেও কি আর বাড়ির ফ্রিজটা আমি ওই কারণেই বন্ধ করে রেখেছি, কারণ যেহেতু সবজি তেমন রাখি না, আর মাছ মাংস খুব অল্প অল্প ফ্রিজে রাখা হয় বাড়িতে, তার কারণে বন্ধই আছে। আর এই সারা দিনটা যে কি বলবো, এতটা কষ্ট করে আমাকে এই কাজগুলো করতে হয় বলার কথা নয়। দোকান দেখা, বাচ্চা সামলানো আর রান্না বান্না সব কিছু যেন আমার তিনটে তিন রকম কাজ হয়ে গেছে। একরকম কাজ যদি হতো কষ্টের হলেও অসুবিধা হয় না, কিন্তু তিন চার রকম কাজ যদি একসঙ্গে হয়ে থাকে এটা অনেক বেশি কষ্টনীয় হয়ে থাকে। যাই হোক, এই সবজিগুলো চাপিয়ে এখন ঈশার খিচুড়ির জন্য সবজি টবজিগুলো রেডি করব। গাজর কাটবো, সিম কাটবো, বিনস আর টমেটো, আর নিয়েছি ওখানে লাল বিটকপি। আর ঈশা যেহেতু মিসলি খেতে বেশি পছন্দ করে, মটমট করে মিসলিগুলো চেবালে, তার কারণে ঈশার পছন্দ মতো মিসলিটা দিয়ে দেবো। আর দেবো কড়াইশুঁটি, দু চার কাপ মিসলি দিয়েছি, এগুলোর গালে পড়লে ওর মনটা ভালো হয়ে যাবে, তার কারণেই নিলাম। আর এখন সবজিগুলো কেটে এগুলো আমি কিন্তু হাত ঘষা করে চাপিয়ে দেবো খিচুড়িটা। এই যে মিসলির তরকারিটা হচ্ছে ওটা নামিয়ে না ওই কড়াই একটু বেশি করে পানি দেবো, আর নুন হলুদ তেল আর আদা রসুন বাটা একসঙ্গে দিয়ে পানিটা ফুটে উঠলে তার মধ্যে আমি এই সব কিছু ঢেলে দিয়ে ঢাকা দিয়ে রাখলে আমার খিচুড়িটা রেডি হয়ে যাবে। যেহেতু বাচ্চা খাবে তো স্বাস্থ্যসম্মত রাখার চেষ্টা করছি, যতটা সম্ভব কষাবো না, মশলা টশলা তেমনই দেবো না, খুব হালকা মশলাই খিচুড়িটা করবো। তার মধ্যে এখন আমার সবজিগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। বেগুনটা ভালো করে কষিয়ে এর মধ্যে মাছগুলো একে একে ছেড়ে দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে সুস্বাদু বেগুনের সবজি। আর লাস্টে টমেটোটা অ্যাড করেছিলাম, কারণ টমেটো যেহেতু অনেকটাই টক ছিল সেহেতু সবজিটা প্রথমে দিলে আলুগুলো কিন্তু ভালো গলতো না। যাই হোক, এখন সুন্দর করে সবজিতে টমেটো অ্যাড করে পানি দিয়ে এর মধ্যে মাছগুলো অ্যাড করে দেবো। আর বন্ধুরা, আজকেও বলছি তোমাদের প্রতিদিনের মতো যে আমার ভিডিওটি দেখে সামান্য যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার অনেকটাই বেশি হেল্প করে, পরবর্তী ভিডিওগুলো করতে না বেশি সাহায্য যোগায়। আর কিছু কিছু বনু আসো, দিদি আসো, যারা রোজই আমার ভিডিও দেখে লাইক কমেন্ট করো, অবশ্যই লাইক কমেন্ট করে বলো তোমাদের নাম কি, আমি ভিডিওর মাঝখানে অবশ্যই জানাবো। আর তার মধ্যে দেখো এখন ঈশাকে সুন্দর করে ফিটারে দুধ ভরে খাইয়ে দিচ্ছি। খিচুড়িটা কিন্তু আমি পানি ফুটতেই ওর ভিতরে যে সবজি আর এগুলো কেটেছিলাম না, সবজি চাল ডাল রেখেছিলাম, সেগুলো ফুটন্ত পানির মধ্যে ঢেলে দিয়ে নুন হলুদ আদা রসুন বাটা দিয়েছিলাম। আর সিমরান ওদিকে পড়ছিল, আতা খাচ্ছিল। তারপরে খিচুড়িটা অনেকক্ষণ বাদে আসলাম, এখন কিন্তু রেডি হয়ে গেছে। এরকম একটু শুকনো শুকনো রেখেছি। যাই হোক, রান্নাটা আজ একটু তাড়াহুড়ো করে করেছিলাম, ঈশা বাড়িতে ছিল না বলে। সকালবেলা রান্নাটা যাই হোক আমার আজ সাড়ে বারোটার মধ্যে হয়ে গেছে। আজকে একটু স্বস্তি পাবো ভেবেছিলাম, কিন্তু না, দুপুরবেলা দোকানে অনেকটাই চাপ ছিল, তার কারণে না অনেকটা বেশি কষ্ট হচ্ছিল। আর এখন তিনটের দিকে এসেছি, কিছু জামা কাপড় ছিল সেগুলো এখন তুলে নেব, নিয়ে আমার নাইটি টাইটিগুলো দোকানের এই পিছনের দিকে মেলে দেব। আর তারপরে আসলাম বিকেলবেলার দিকে একটু কেক খাচ্ছিলাম, অনেক ভালো লাগছিল স্পঞ্জ কেক। আর কেকের ভিতরটা যে এতটাই বেশি স্পঞ্জ আর এতটা বেশি নরম ছিল, তার কারণে না বেশি ভালো লাগছিল। আর আমার কেক না খুব একটা ভালো লাগে না, কিন্তু আজকের কেকটা যেমন টাটকা ছিল তেমন একটা সুন্দর সেন্ট বেরোচ্ছিলো, তার কারণেই খেলাম। আর তারপরে পেটের কিছু গন্ডগোলের কারণে এখন একটু ইনো খাবো, ভাবছিলাম কোনটা খাই, কোন ফ্লেভারেরটা, তারপরে একটা চুজ করে ভাবলাম এইটাই খাই, দেখা যাক কেমন লাগে। কোকোকোলাটা আমার বেশি পছন্দ, কিন্তু কোকোকোলা ফ্লেভার যেহেতু ছিল না, সবে অনেকগুলোই ছিল এই দুটো ফ্লেভারের, তার কারণে একটা নিয়ে এখন আমি খেয়ে নেব। দেখো কেমন বুদবুদ করছে। আর এটা খাওয়ার সঙ্গে সঙ্গে এতগুলোই ঢেকুর উঠে যায় না, শরীর পেট সব কিছু পুরো ভালো হয়ে যায়। যাই হোক, এখন এটা এখন ড্রিঙ্কসটা খেয়ে নেব, নিয়ে বিকালবেলা যাবো আবার পিকনিক করতে। আমাদের আজ চাউমিনের পিকনিক আছে, তোমরা অবশ্যই দেখতে থাকো, তোমাদের অনেক ভালো লাগবে। আর তারপরে দেখো এখন দুধগুলো ঢেলে ঈশার জন্য গরম করতে দেব। আর দুধটা গরম করতে বসিয়ে আমার বর ওদিকে আসার সময় কিছু বিস্কুট খাবার স্ন্যাক্সের জন্য নিয়ে এসেছিলো। আর এগুলো না চায়ের সঙ্গে খেতে অনেক ভালো লাগে। আর এই বিস্কুটগুলো কোনোটা ঝাল ছিল, কোনোটা মিষ্টি ছিল। এই বিস্কুটটা ছিল ঝাল ঝাল, আর তারপরে পেয়ারা নিয়ে এসেছিলো। আর এই বিস্কুটটা ছিল আবার মিষ্টি মিষ্টি কাজু বিস্কুটটা। এক প্যাকেট খাস্তা মদন নিয়ে এসেছিলো, সেটাও ছিল ঝাল ঝাল। যাই হোক, সন্ধ্যেবেলা চায়ের সঙ্গে খেতে কিন্তু বেশি ভালো লাগে এরকম ধরনের শীতকালে কিছু। আর আগে কী হতো, মুড়ি খাওয়া হতো চায়ের সাথে, এখন তো মুড়িটা কেউ তেমন খায় না, তার কারণে চায়ের সাথে সবাই চেষ্টা করে এরকম স্ন্যাক্স কিছু রাখতে। আমার তো সন্ধ্যেবেলা চপের সাথে চা খেতে অনেক ভালো লাগে, কিন্তু যেহেতু করে ওঠার সময় পাই না, তার কারণে আমার বরকে বলেছিলাম, তাই এগুলো এনে দিয়েছিল। আর এখন আমাদের পিকনিকের তোড়জোড় চলছে, ওদিকে চাউমিনটা সিদ্ধ হচ্ছে। আর আমি টিপে দেখছিলাম কেমন সিদ্ধ হয়েছে, বললাম এবারই নামিয়ে নিই, নিলে আমাদের চাউমিনটা না হয় বেশি সিদ্ধ হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। আর কুচো কাঁচা সদস্যগুলো এরা দেখো সবাই কিন্তু সুন্দরভাবে চুলে জাল দিচ্ছিল।
আর আমি এদিকে চাউমিনগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছিলাম। অনেক মজা লাগে এদেরকে নিয়ে পিকনিক করতে। সারাদিন কাজের মাঝে একটু যদি টাইমটা ফাঁকা পাওয়া যায়, নিজের জন্য দেওয়া যায়, বাচ্চাদের জন্য টাইমটা স্পেন্ড করা যায়, অনেক বেশি ভালো লাগে। কারণ আমার তো ভালো লাগে বাচ্চাদের নিয়ে টাইম স্পেন্ড করতে। নিজে একা থাকার থেকে দেখি হইচই করতে আমার জন্য বেশি ভালো লাগে। আমার একা সেরে জীবন না একেবারেই ভালো লাগে না। আমার বাড়িতে থাকি যখন আমি, তখন কিন্তু আমার বাড়িতে লোকের জায়গা ধরে না, এ আসে তা ও যায়, ও যায় তো এ আসে। আর দোকানে থাকতে কি বলবো, আমার একানা বোকার মতো থাকতে, সারাদিন খরিদ্দার পাতির সাথে বকো, আর রাত হয় বন্ধ করে দোকান বাড়িতে যাও, এই হচ্ছে আমার কাজ। একেবারে কি বলবো একঘেয়ে আমি জীবন কাটাচ্ছিলাম। তার মাঝখানে এরকম ছোট্ট ছোট্ট আনন্দগুলো যদি একটু ভাগ করে নিই সবারই কিন্তু বেশি ভালো লাগে। আর বাচ্চাগুলো দেখো কতটা বেশি খুশি ছিল। আর এখন এই প্লেটের এক প্লেট, এই যে হাফ প্লেট আমার পড়েছে ভাগে, এটা নিয়ে আমি এখন বাড়িতে চলে যাব। আর ঈশার জন্য একটু ঝাল ছাড়া করেছিলাম চাউমিন, যেহেতু ঈশা চাউমিন দেখে অনেকটাই বেশি জেদ করছিল, আর তার মধ্যে আমার বর লজেন্স নিয়ে এসেছিলো, তার থেকে দেখো এই বাটিটা বেঁধেছে লজেন্সের ভিতরে। বাটিটা দেখছিলাম কেমন হয়, ভালো ছিল মোটামুটি, বাটিটা খারাপ নয়। এর ভিতরে সিঙ্গারার যে এটাগুলো দেয় না চাটনি টাটনি, সেটা দিয়ে খাওয়া যাবে, অনেক বেশি ভালো। বাটিটা কারণ ছোটোখাটো ছিল তো, যাই হোক এটা যখন কাজে লাগাবো তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। আর এখন ঘরবাড়িগুলো সুন্দর করে ঝাড়ঝুড় দিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো দোকানের সমস্ত মালপত্র কিন্তু গুছিয়ে নিয়েছিলাম, নিয়ে এখন বাড়ির দিকে যাব, আমার বরকে বসিয়ে দেবো। আর এখন কিন্তু বেজে গেছে রাত নটা, আর শীতকালে নটা মানে বুঝতে পারছো প্রচুর রাত। আর এখন আমি এই সব কিছু ছেড়ে ব্যাগপত্র গুছিয়ে যাব বাড়ির দিকে। দেখা যাক বাড়ি আবার নতুন কী কাজ আমার জন্য হাজির হয়েছে। আমাদের মেয়েদের না কাজের কোনো শেষ সীমা হয় না, যতই কাজ করি যেন শেষ করতে পারি না। আমি তো পারি না, অন্য কে কী করে জানি না। তবে আজকের ভিডিওটি অনেক কষ্ট করে বানিয়েছি। প্লিজ তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক একটা কমেন্ট করে দিয়ে যেও। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখন দেখো যে কতটা রাত হয়ে গেছে, বাড়িতে যেতে পারিনি। সারাদিন বাচ্চা কাচ্চা নিয়ে না এই কাজগুলো করতে যে কী কষ্ট হয় সেটা একমাত্র আমিই জানি, যে কিভাবে এই কাজগুলো আমি করে থাকি। যাই হোক এখন রাত সাড়ে নটার সময় বাড়িতে আসলাম। আর বাড়িতে এসে জানলাটা সকালে যেমন খুলে রেখে গেছিলাম তেমনই খোলা আছে, কারণ আমার তো আর বাড়িতে কেউ নেই যে আমি কাজ ফেলে রাখবো আর সে করে দেবে। সব কিছু না নিজেকেই করতে হয়। আর ঈশা অনেকটাই বেশি জ্বালাতন করছিল, অনেক বেশি আমি টায়ার্ড হয়ে পড়েছিলাম নিজের ব্যক্তিগত কিছু শরীর খারাপের কারণে। তার কারণে ভাবছিলাম যতই জ্বালাতন করুক আর ঈশাকে বেশিক্ষণ জাগিয়ে রাখবো না, ওকে ঘুম পাড়িয়ে বাদবাকি কাজগুলো এখন আমি করে যদি একটু সময় পাই একটু শোবো।
যাই হোক, দোকান থেকে আসার সময় যেসব জিনিসপত্রগুলো নিয়ে এসেছিলাম, ভিজে জামা কাপড়গুলো, সেগুলো এখন মেলে দিলাম। আর যেসব জিনিসপত্র ব্যাগে করে নিয়ে এসেছিলাম, দুধের পাত্র টাত্র ছিল, সেগুলো এখন একে একে নামিয়ে নিচ্ছে। দুধটা অনেকটাই থেকে গেছে, ঈশা তেমন খায়নি। আর এই দুধ যদি এভাবে রেখে দেয় না, নষ্ট হয়ে যাবে, তার কারণে একটু বেশি করে সুন্দরভাবে জাল দিয়ে নেব। নিলে কী হয়, সকাল পর্যন্ত ঈশা একটু খেতে পারবে যদি থেকে যায়। আর যদি বা না খায় তাও চা করে সকালে আমরা খেয়ে নিতে।